হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছো? তো একটা কথা বলতে চাই, যখন দেখবে যে চারপাশে তোমার বিনা কারণে তোমার পেছনে মানুষ লেগে আছে, মানুষ তোমার সাথে হিংসা করছে, তখন বুঝবে যে তুমি একজন সফল মানুষ। কারণ মানুষ কিন্তু মানুষের ব্যর্থতায় নয়, মানুষের সফলতায় মানুষ মানুষকে হিংসা করে। এটা একদম সত্যি কথা। কিছু মানুষ আছে যারা একজনের সফলতা দু চোখে মানে সহ্যই করতে পারে না। এরকম ব্যক্তির কিন্তু আমাদের চারপাশে অভাব নেই। সে যখন দেখবে যে তুমি একজন সফল মানুষ, তখন সে সব সময় তোমার পেছনে পড়ে থাকবে, সব সময় চেষ্টা করবে যে তোমার কীভাবে মানে খারাপটা হয়, মানে এই ভালোর দিকে যেন তুমি আর এগোতে না পারো। মানে সব সময় তোমার হয়তো সামনাসামনি না বলবে, কিন্তু মনে মনে সে সব সময় এটাই প্রার্থনা করবে যে তোমার ভালো না হোক। এরকম মানুষ সত্যি আছে, অনেক আছে। তো এরকম ব্যক্তি যারা আছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে আগে মানে কারোর খারাপ চাইলে আগে নিজের খারাপটা মানে ভেবে রাখতে হয় যে তুমি উপরওয়ালার কাছে তার খারাপ চাইছো, সে উনি মানে সবটাই উপর থেকে দেখেন যে তুমি কীভাবে তার খারাপটা চাইছো, তো উনি ঠিক সেইভাবে তার দ্বিগুণটা তোমাকে ফেরত দেবে, এটা মনে রেখো। কাউকে মানে কারোর হিংসা করলে সেই হিংসাটা যে নিজের উপর এসে পড়ে, সেটাও জানা উচিত সবার। মানুষ মানুষের জন্য, তো এটা আমরা মুখে বলতে পারি সবাই, কিন্তু মানতে সবাই পারি না। আমরা সবসময় দেখি যে মানে যেদিকে দল ভারী সেদিকেই যেতে চাই, সেটা অন্যায় হোক আর ন্যায় হোক। যেদিকে দল ভারী দেখি আমরা সেদিকেই ঝুলে পড়ি। এটা একদমই উচিত নয়। মানুষ কোনো কিছু শেষ না দেখে আগে থেকে বিচার করতে নেই, কারণ আগে থেকে বিচার করতে গেলে নিজেকেই পস্তাতে হয়, নিজেকেই অপমানিত হতে হয় উল্টে।